গত কয়েক বছর ধরেই বাংলায় গণেশ পুজোর বেশ রমরমা। মূলত পশ্চিম ভারতের পুজো হলেও এখন আমাদের রাজ্যেও অনেক জায়গায় সিদ্ধিদাতার আরাধনা করা হয়। সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ, বিশিষ্ট সমাজসেবী শ্যাম মল্লিক। মঙ্গলবার তার উদ্যোগে কাঁসারিপাড়া গণেশ পুজো সমিতির পরিচালনায় সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল শ্রী শ্রী গণেশ পুজোর। এবছর এই পুজো চতুর্থ বর্ষে পদার্পণ করল। পুজোর কটা দিন নানা অনুষ্ঠান, ভোগ বিতরণ এবং বিভিন্ন উদ্যোগ নিয়ে থাকেন তারা। শ্যাম মল্লিকের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
হরিজন মঙ্গলিক সমাজে আমি অনেক দিন থেকে জড়িত আছি। खास करके हम श्याम भाई, इनका बहुत ज़्यादा सहयोग रहा। हम लोग साथ में बहुत सारे अच्छे अच्छे काम किए। कुछ साल, एक साल पहले कुंवारी लड़कियों का शादी विवाह भी करवाना इनके द्वारा, इनके नेतृत्व में और हम लोगों के सहयोग से बहुत अच्छा ये कार्य हुआ। गणेश पूजा, गणेश चतुर्थी एक पर्व है और इस पर्व में एकता, भाईचारा, सबको एक साथ मिलने का एक मौका मिलता है। मैं गणेश पूजा के उपलक्ष्य में सबको हार्दिक अभिनंदन।
কাঁসারিপাড়াতে গণেশ পুজো হতো না, সবই পুজো এখানে হয়। আমাদের পশ্চিমবাংলাতে পুজো নিয়েই সব চলে। তো আমাদের কাঁসারিপাড়া গণেশ পুজো হতো না। তো আমরা প্রথম একটা চিন্তাধারা করলাম কি এখানে একটা গণেশ পুজো হোক। তো এই চিন্তাধারায় আমরা গণেশ পুজো সবাই মিলে আমাদের যত বন্ধু পাড়াবাসী তাদেরকে নিয়ে আমরা এই গণেশ পুজো আয়োজন করেছি। এই গণেশ পুজো আমাদের আজ 4 বছর হতে চললো আর খুব ভালোভাবে হয়, সুন্দরভাবে হয়। আর পুরো পাড়ার লোক, এখানকার যারা লোক, তারা খুব সাপোর্ট করে সাথে থাকে। আর আমরা এই পুজোটাকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি। আর আশা করি ফিউচারে পুজোটা আমরা একটু বড় করে করব। আর এই পুজোটা যেটা আছে আমাদের, এই পুজোর মধ্যে আমাদের চেয়ারম্যান আমাদের সুনীল চোপড়া জি, আমাদের সুনীল চোপড়া জি আছে। আর তবে যাই হোক, আর উনি সবসময় আমাদেরকে সাপোর্ট করে সাথে থাকেন। আর এই এদের মতন লোকে আমাদের সাথে থাকলে এদের সাপোর্টে আমরা পুজোটাকে ফিউচারে আরো বড় করে করতে চাই।
Bureau report, channel 10।